বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য Suvendu Adhikari যেমন গাদ্দার, nawsad Siddique হলো গাদ্দার, গাদ্দার, গাদ্দার। যত তাড়াতাড়ি ওকে পানিশমেন্ট দেওয়া যাবে তত বাঙালির মুক্তি। পাচার চামড়া তুলে দেবো, মেরে পাচার চামড়া তুলে দেবো, সব মৌলবিগিরি ঘুচিয়ে দেবো। নওশাদ সিদ্দিকীর পিঠের ছাল চামড়া যতক্ষণ না উঠছে, এটা আসল কি নকলও বলবে না, কারণ ও একদম RSS এর লোক। আদর্শ আর নীতির জায়গা হবে যখন বাংলার বাঙালির জায়গা হবে, আমরা প্রত্যেকে এক একটা বারুদ। বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে, বাংলার হিন্দু মুসলমানের সম্প্রীতি রক্ষা করতে আমরা জীবনের শেষ জায়গা পর্যন্ত লড়াই করতে পারি।
আপনি যে বলছেন যে nawsad Siddique এই মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে অন্ধকারের মধ্যে রাখছে, তাদেরকে নিয়ে কেন নির্বাচন কমিশনে উপস্থিত হলেন তিনি?
নির্বাচন কমিশনটা কাদের? নির্বাচন কমিশনটা তো বিজেপির, এখন যেটা প্রমাণিত। তাহলে nawsad Siddique তো বিজেপির লোক, তাহলে সেখানে চা খেয়েছে, কি কথা বলেছে, ও তো কায়দা। তার কারণ আমার মুখে কে কি বললো সেটা সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে ডকুমেন্ট কি বলছে। এই যে জামাতে ইসলামীর ওই যে ছেলেটি, খুব ভালো ছেলে, ওর নাম হচ্ছে সৈয়দ ইমতিয়াজ আলী, এ পাগল। ওরা যে আমাদের দামাল বাংলার সঙ্গে একসঙ্গে জোট করে এখন আমরা গ্রামকে গ্রাম প্রচার করে মানুষগুলোকে বাঁচানোর চেষ্টা করছি, ওরা যে সার্ভেটা করলো, ওরা যে তদন্ত করলো ইয়ার্কি মারতে, তাহলে ওদের তদন্ততে যা উঠে গেল, উঠে এলো, যে ডকুমেন্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যে ডকুমেন্টগুলো আমি আমার এই ভাইজান মুখ্যমন্ত্রী গ্রন্থের মধ্যে দিয়েছি, আমি একটা মিথ্যা কথা বললে তো আমার পিঠের চামড়া উঠে যাবে। এই তো দেখুন না, এই যে not Indian citizen এটা করেছে nawsad Siddique, বলছে যে পঞ্চায়েত থেকে তৃণমূল করে পঞ্চায়েতে টাঙিয়ে দিয়েছে, তারপর আবার ওরাই ঠিক করে দেবে। এটা হালকা করে দিল যাতে কেউ আন্দোলন না করে। কারণ যেভাবে বাংলার মুসলমানদের, অজস্র মুসলমানকে মানে যুগ যুগ ধরে বাস করছে, তাদেরকে বেনাগরিক করবে, তারা তো শেষ হয়ে যাবে, কৃতদাস হবে। এই দেখুন না, এই তো nawsad Siddique কি এটা অস্বীকার করবে? জয়েন্ট বিডিও AERO, সে তো অর্ডার দিচ্ছে, এ তো not Indian citizen, এ তো not Indian citizen, দেখুন এ তো অর্ডার, একটা জালিয়াত। nawsad Siddique হচ্ছে জালিয়াত। বাঙালির বাংলায় এরকম একটা বদমাইশ কুলাঙ্গার, মানে আমি বলবো এরকম আমরা যারা রাজনীতি করি না, আমি গবেষণা করি, লেখক, বই লিখি, আমরা কোথায় আজকে এই ভয়াবহ সময় মানুষকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে যেন আগুনের মধ্যে আছি, যেন গুলির মুখে দাঁড়িয়ে আছে, বাঙালিকে বাঁচাবো। যুদ্ধের কৌশল, কৌশলটাই আসল। এই সময় আমরা যদি বাঙালি ভাগ হয়ে যায়, তাহলে যদি বিজেপি কি কি করতে পারে। আমি তো পড়েছি RSS এর নীতিগত সিদ্ধান্ত কি, 2026 তথাকথিত হিন্দু রাষ্ট্র, সেখানে একজন পীরজাদা হয়ে, একটা মুসলমান হয়ে মুসলমান জাতিকে ধ্বংস করে দেবে। এই দেখুন এটা কি দেখাচ্ছে, টাইপ করে করে বিজেপি ঘরে অফিসে বসে বসে টাইপ করেছে, করে করে লাখ লাখ মানুষের নামে not Indian citizen করেছে, করে পঞ্চায়েতে পঞ্চায়েতে পাঠিয়ে দিয়েছে। এবার যারা অভিযোগ করেছে তারা নিজেদের নামটা পেন দিয়ে লিখেছে। আর নওশাদ সিদ্দিকী বলছে এগুলো ফলস। তাহলে নওশাদ সিদ্দিকীর পিঠের ছাল চামড়া যতক্ষণ না উঠছে এটা আসল কি নকলও বলবে না, কারণ ও একদম RSS এর লোক। আমার এই বইটার মধ্যে কি ওয়াকআপ কি যা দেখবেন পুরো ডকুমেন্ট, এই তো সুপ্রিম কোর্টের অর্ডার, এই তো সুপ্রিম কোর্টের অর্ডার। সুপ্রিম কোর্টের অর্ডারে বলছে ওয়াকআপ মামলা 73টা বাতিল হয়ে গেছে, রিজেক্ট, 4 লক্ষ ওয়াকআপ সম্পত্তি দখল। এই তো মাহমুদ মাদানি বলছে 4 লক্ষ ওয়াকআপ সম্পত্তি শেষ। আর নওশাদ সিদ্দিকী কি বলছে, আমরা জিতে গেছি, স্বস্তি পেয়ে গেছি। নওশাদের ঘনিষ্ঠ ফিরদৌস শামীম বলছে আমরা স্বস্তি পেয়ে গেছি। তাহলে এই মিথ্যা কথাটা বলার দরকার কেন? মিথ্যা কথা বললো, মানুষ ঘুমিয়ে পড়লো, কোনো আন্দোলন করলো না। ফলত এই সুযোগে বিজেপি যা করার তাই করে নিল। আর এটা কেন করলো, এটা একটা যে একটা প্রশ্ন। এই দেখুন, ওদেরকে প্রধানমন্ত্রীর তরফ থেকে প্রচুর ঘুষ দেওয়া হয়েছে। এইটা ডকুমেন্ট, এই তো ডকুমেন্ট। কত শত শত কোটি টাকা নাকি হাজার হাজার কোটি টাকা যে ঘুষ দিয়েছে, সে তো এই বইয়ের পাবে ভাইজান মুখ্যমন্ত্রী। তাহলে আমি যদি একটা মিথ্যা কথা বলি আমার পিঠের চামড়া উঠে যাবে। আর যদি ও সত্যি করে বাপের বেটা হয়, আর যদি সত্যি করে পীরজাদা হয়, তাহলে মামলা করুক আমার বিরুদ্ধে, মানহানির মামলা করুক, এই বইটার একটা শব্দ মিথ্যা কথা এটা বলুক। বলার যদি ক্ষমতা থাকবো তাহলে বলবো বাঘের বাচ্চা, তাহলে বলবো বাঘের বাচ্চা সত্যি করে সে বাঙালি। তা না হলে বলবো বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য Suvendu Adhikari যেমন গাদ্দার, নওশাদ সিদ্দিকী হলো গাদ্দার, গাদ্দার, গাদ্দার। যত তাড়াতাড়ি ওকে পানিশমেন্ট দেওয়া যাবে তত বাঙালির মুক্তি। এছাড়া বাংলা এবং বাঙালি রাখা যাবে না। ও ভয়ঙ্কর শক্তিধর। ওকে একটা লোক তখনই বিখ্যাত হয় যে লোকটাকে বিখ্যাত করা হয়। স্বাধীনতার পর থেকে বাংলার আর কোনো লোক সর্বভারতীয় অত বড় নেতা হয়েছেন? কি করেছেন, কিসের জন্য? তার মানে RSS থেকে RSS এর চ্যানেলগুলো ওকে বিরাট বড় পপুলার করা হয়েছে। আর ওর ভক্তরা ভাই যান, ভাই যান, ভাই যান, অন্য কোনো কথা শুনবে না। এই যে আমার ভিডিওটা দেখবেন, ওই গাড়লগুলো কেউ জানার চেষ্টা করবে না যে manik fakir কোনটা মিথ্যা বলেছে, ধরে ওকে টাইট দিই, মামলা করি। ও পড়তেই জানে না বেশিরভাগ জন। এই যে মোবাইলটা খুললেই তো আইনগুলো বের করা যায়। আমি যা যা বলছি কোনোটা তো মুখের কথা না, সবই তো ওয়েবসাইটে পেয়ে যাবে, সেইগুলো করবে না, সকাল থেকে রাত পর্যন্ত গালাগালি দেবে। এই কথাগুলো ওয়াকআপ আন্দোলন করার সময় নাকি তারও আগে থেকে নওশাদের এই বিষয়টা আমি বলে দিয়েছিলাম। আমি যখন বলে দিয়েছিলাম তখন কয়েকজন মৌলবী নাকি, হ্যাঁ, তারা আমার বিরুদ্ধে খুব বাজে বাজে কথা বলেছিল, যে কয়েকজন মিলে, সেগুলো ভাইরাল হয়েছিল, সেগুলো এই ফকিরের বেটা, আরে ফকিরের বেটাই হোক আর দানবের বেটা হই, আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো মিথ্যা প্রমাণ কর, যদি বাপের বেটা হোস। কথাগুলো তো মিথ্যা প্রমাণ করার ক্ষমতা নেই। যখন সারাদিন কয়েকদিন ধরে গালাগালি দিল, তখন আমি বাইরে এসে বললাম পাচার চামড়া তুলে দেবো, মেরে পাচার চামড়া তুলে দেবো, সব মৌলবিগিরি গুছিয়ে দেবো, বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করবে আর মুসলমান সহজ সরল বোকা গরিব মানুষগুলোকে আজকে শেষ করে দেবে, তারা বেনাগরিক হবে, not Indian citizen হয়ে লাখ লাখ টাকা খরচ হয়ে বাড়ি ঘর জমি জায়গা বিক্রি হয়ে যাবে, ভিক্ষা করবে মামলা চালানোর জন্য। আসামের বহু মুসলমান এখন ভিক্ষা করে মামলা চালানোর জন্য, আর আমরা ঘরে বসে বসে নেবো, সেই বান্দা আমি নই। ব্যক্তিগত জীবনে nawsad Siddique আমার খুব চেনা জানা প্রিয় কাছের ছেলে, ওর দাদা আমার বন্ধু, ওদের বাড়ি আমি যাই। কিন্তু যখন আদর্শ আর নীতির জায়গা হবে, যখন বাংলার বাঙালির জায়গা হবে, আমরা প্রত্যেকে এক একটা বারুদ। বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে, বাংলার হিন্দু মুসলমানের সম্প্রীতি রক্ষা করতে আমরা জীবনের শেষ জায়গা পর্যন্ত লড়াই করতে পারি।